আজকের বানাচ্ছি পালং সাগের ঘন্ট। তো পালং শাকগুলো ভালো করে কেটে নিয়েছি বেছে। তো পালং সাগের ঘন্ট বানানোর জন্য এখানে নিয়েছি বেগুন, মিষ্টি কুমড়ো, আলু। কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি বিবলের ডালের বড়ি বাড়িতে বানানো। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু হলুদ গুঁড়ো। সবজিটা একটু কষানো হয়েছে, তো এখন আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দেওয়ার আগে ডালের বড়ি যেটা ভেজে রেখেছি ওটা এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি।
তো এখানে আমার শাকগুলো দেওয়া হয়ে গেছে। এটা তো এখন জল ছাড়বে, তো এখন ভালো করে এটাকে শুকাতে হবে। দেখুন এখান থেকে কত জল বার হচ্ছে, যেহেতু পালং শাকে জল জিনিস, জল থাকে। তো এটা চাপা দেব না, আপনারা চাপা দেবেন না, এরকমভাবেই বানাবেন। এই জলের মধ্যেই আলু সব সিদ্ধ হয়ে যাবে, সবজি সব জলগুলো শুকিয়ে গেছে। তো আমার পালং সাগের ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। রান্নাটা কেমন হলো আপনারা জানাবেন।